বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল অনেক দুর্ভোগ, পানির অভাব, ফসলের ক্ষতি, মানুষের দুর্দশা। এমন সময় এক কবিরাজ গ্রামে এসে গ্রামবাসীদের বললেন,
আমার পরামর্শ মানলে তোমাদের গ্রামের দুঃখ দূর হয়ে যাবে। তোমাদের দুর্দশার থেকে বাঁচার উপায় সেটা জঙ্গলের কূপে লুকানো আছে। সেখানে একটি অলৌকিক পাথর আছে। যদি কেউ সেই পাথর আনতে পারে, তবে তোমাদের দুঃখের দিন শেষ হয়ে যাবে।
কবিরাজের এই কথা শুনে গ্রামবাসীরা হতবাক হল। কেউ সাহস করে এগোতে পারল না। কিন্তু হঠাৎ এক লোক কবিরাজকে বলল,
কবিরাজ মশাই, আমি যাব। আমি আমার প্রাণ বাজি রেখে হলেও সেই পাথর আনব। গ্রামের মানুষের এই অভাব অনটন আমার আর সহ্য হচ্ছে না।
লোকটির এই কথা শুনে গ্রামবাসীরা বিস্মিত হল। কেউ কেউ লোকটিকে নিরুৎসাহিত করল, আবার কিছু গ্রামবাসীরা লোকটিকে ব্যঙ্গ করল। কিন্তু সাহসী লোকটি গ্রামবাসীদের কোনো কথাই তার কানে নিল না। অবশেষে সেই লোকটি জঙ্গলের পথে রওনা দিল। জঙ্গলের পথটি ছিল অনেক অন্ধকারে আচ্ছন্ন, চারপাশে ভয়ঙ্কর জীবজন্তুর শব্দ। লোকটি কিছু দূর যেতেই হঠাৎ পড়ে গেল ডাকাতদের কবলে।
প্রিয় দর্শক বন্ধুরা, সাহসী লোকটি তার গ্রামবাসীর দুঃখ দূর করার জন্য জঙ্গলে এসে ডাকাতের কবলে পড়ল। এরপর কি ঘটল? লোকটি কি সত্যিই তার গ্রামবাসীর দুঃখ দূর করতে পারবে? সেটা জানতে হলে চোখ রাখুন গল্পের দ্বিতীয় ও শেষ পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।